এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত হাব্বাব রাদিয়াল্লাহু তাআলা উনি ঈমান এনেছেন। ঈমানের কি চড়া মূল্য দিতে হয়েছে জানেন? কাদিসিয়ার ময়দান, কাদিসিয়া, কাদিসিয়া বর্তমান ইরাকের একটা ভূখণ্ডের নাম কাদিসিয়া। কাদিসিয়ার ময়দানে মুসলমান আর খোদাদ্রোহী, ওই খোদাদ্রোহী শক্তির বিরুদ্ধে লড়াই হয়েছে, খোদাদ্রোহী শক্তির বিরুদ্ধে লড়াই হয়েছে। প্রথম মুসলমানদের পক্ষে ছিল মাত্র 30,000। কত বলেন কত? আর কাফেরদের সংখ্যা ছিল 2 লক্ষ। কত কত বলেন বাবা? কাফেরের সংখ্যা কত? 2 লক্ষের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য মুসলমানদের পক্ষে কয়জন ছিল? 30,000। 30,000। এই 30,000 মুসলমান 2 লক্ষ কাফেরদের বিরুদ্ধে লড়াই কাদিসিয়ার ময়দানে। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা সেনা প্রধান, তিনি কমান্ডারশিপের দায়িত্ব পালন করছেন। তিনি একজন প্রতিনিধি কাসেদকে পাঠিয়ে দিলেন মদিনায় মুনাওয়ারায়। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত। ওই সময়ে একজন কাসেদকে পাঠালেন, হুজুর আমাদের জন্য আর কিছু সৈন্য পাঠান, 30,000 মুসলমান আমরা 2 লক্ষ কাফেরদের বিরুদ্ধে মোকাবেলা করতে আমাদের কষ্ট হচ্ছে, হুজুর আমাদের জন্য আর কিছু সৈন্য পাঠান। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি চিঠির অপর পৃষ্ঠায় লিখে দিলেন, যিনি তোমাদেরকে সাহায্য করবেন তিনি তোমাদের সাথে আছে, তিনি তোমাদের সাথে আছে। তোমরা দিনের বেলায় যুদ্ধ করবা, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজে চোখের পানিতে বুক ভাসাইবা, তাহাজ্জুদের নামাজে চোখের পানিতে বুক ভাসায়, সাহায্য তার কাছ থেকে চাও তোমরা। এইভাবে বাদশাহ হিরাক্লিয়াস ওই এরপরে তারা আরেক লক্ষ যোগ করলো, 3 লক্ষ সৈন্য, 3 লক্ষ সৈন্য। আর মুসলমানের 30,000 মুসলমান দীর্ঘদিন যুদ্ধ করার পর মুসলমানকে যখন পরাজিত করতে পারছে না, বাদশাহ হিরাক্লিয়াস প্রধান সেনাপতিকে ডেকে বলছেন, এই সেনা প্রধান বল, কি অপরাধে কিসের সমস্যা, এই অল্প মুসলমানদের সাথে তোমরা মোকাবেলা করে ঠিকই থাকতে পারতেছ না? তো বলা হলো খ্রিস্টানদের, খোদাদ্রোহীদের, ইসলামের দুশ্মনদের সেনাপ্রধান বাদশাহ হিরাক্লিয়াসকে বলল, বাদশাহ সাহেব, আপনি যদি আমাকে অনুমতি দিন, আপনি যদি আমাকে অনুমতি দিন, আমি সত্য কথা বলবো, আপনি আমাকে অনুমতি দিন। তো কি অনুমতি বলো, আর আমার জীবনের নিরাপত্তা দিতে হবে। হক কথা বলার কারণে আপনি আমার উপর অত্যাচার করতে পারবেন না। বলছে হ্যাঁ করবো না, বলো এরপর সত্যটা কি? বাদশাহ হিরাক্লিয়াসের প্রধান সেনাপতি বলল, বাদশাহ সাহেব, আমি আপনাকে একটা কথা বলতে চাই। এই মুসলমানদের বিরুদ্ধে 3 লক্ষ নয় 30 লক্ষ সৈন্য যদি আপনি মোতায়েন করেন, আল্লাহর কসম আপনি তাদের সাথে পারবেন না। কেননা আপনি জানেন ওরা দিনের বেলায় আমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, রাতের বেলায় জায়নামাজ ভিজিয়ে দেয় চোখের বাড়িতে। তাদের সাথে তাল্লুক বিল্লাহ আছে, রাজাধিরাজ কুল কায়নাতের মালিকের সাথে তাদের সম্পর্ক। ওরা আল্লাহর সাহায্যে, আল্লাহ পাকের সাহায্য তাদের সাথে আছে। সুতরাং 3 লক্ষ নয় 30 লক্ষ দিলেও ওদের সাথে মোকাবেলা করে বিজয় অর্জন করা যাবে না। আল্লাহু আকবার। এটাই বলি, শুধু সংখ্যা দীক্ষা নিয়ে তুমি যুদ্ধ করতে চাও। আমি একটা কথা স্পষ্ট করে বলতে চাই, ইসলাম সংখ্যা দীক্ষা দিয়ে কোনোদিন বিজয় অর্জন করে না, আর অস্ত্র দিয়ে কোনোদিন ইসলাম বিজয় অর্জন করে না। ইসলাম বিজয় অর্জন করেছে ইমানি শক্তি দিয়ে। কিসের শক্তি বলেন? কিসের শক্তি? ইমানি শক্তি দিয়ে। ইমানি শক্তি, ইমানি শক্তি। শুধু আপনি, আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, আপনি মানেন আর না মানেন, হ্যাঁ আপনি যুদ্ধ করবেন, জিহাদ করবেন, তবে কিন্তু রাতের বেলায় নিশি রাতে তাহাজ্জুদের নামাজে আল্লাহর দরবারে যদি চোখের পানিতে বুক ভাসাতে না পারেন, আল্লাহর কসম করে বলি, এই জিহাদে আপনার বিজয় আসবে না, আসবে না, আসবে না। ঠিক কিনা বলো? এটাই দুটো থাকতে হবে আপনাদের, দুটাই থাকতে হবে আপনাদের মধ্যে। প্রিয় হাজরিন, আমি কথাটা সংক্ষেপ করতেছি। এই যে আমি যার কথা বলছিলাম, হযরতে হাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কাদেসিয়ার ময়দানের এই যোদ্ধা, তিনি যখন দিনের বেলায় জিহাদ করে রাতের বেলায় যখন তাঁবুতে বিশ্রাম নিতে আসছে, যখন তিনি জুব্বা খুললেন, তার ভিতরে দেখা গেছে বড় বড় গর্ত। হাব্বাবের শরীর বড় বড় গর্ত, যেই গর্তের ভিতর থেকে ভিতরের সাদা সাদা হাড্ডি দেখা যায়। তাকে প্রশ্ন করা হলো, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে প্রশ্ন করলেন, হাব্বাব ভাই, তোমার শরীরে এত বড় বড় বেদনা উঠছিল, যার জন্য তোমার এত শরীরের এত বড় গর্ত, এত এই ধরনের শরীর তো জীবনে কোনোদিন দেখিনি। আর হাব্বাবের চোখের পানি ছেড়ে বলে দিলেন, খলিফাতুল মুসলিমিন, আমাকে আমার ঈমান থেকে বিচ্ছিন্ন করার জন্য, আল্লাহ আল্লাহর রসুল থেকে বিচ্ছিন্ন করার জন্য আমার উপরে ওরা এমন অত্যাচার চালিয়েছিল। সর্বশেষ এভাবে জ্বলন্ত আগুনের কয়লা জমিনের উপর বিছিয়ে দেওয়া হয়েছে। আমার হাতে বেড়ি লাগিয়ে, পায়ে বেড়ি লাগিয়ে আমাকে জ্বলন্ত আগুনের কয়লার উপরে শুইয়ে দেওয়া হয়েছিল। আমার উপরে এভাবে বড় বড় পাথর চাপা দেওয়া হয়েছে, আমি যাতে নড়াচড়া করতে না পারি। সে আগুনের জ্বলন্ত কয়লা আমার শরীরের গোস্ত জ্বলে জ্বলে ভিতরে প্রবেশ করেছে। আমার শরীর থেকে গোস্ত সিদ্ধ হয়ে তেল বের হয়ে আগুন নিভে গেছে। আল্লাহর কসম করি বলি, এরপরেও তারা আমাকে ঈমান ছাড়া করতে পারে নাই। আল্লাহু আকবার। ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমান ফি কুলুবিকুম, এই কলবের ভিতরে, অন্তরের ভিতরে যদি ঈমান প্রবেশ করে, তাহলে সেই ঈমান আর বের হওয়া, বলেন না, বের হওয়ার সুযোগ আর নাই। প্রিয় হাজিরিন, আল্লাহ ওই ঈমানের ঈমানদারদেরকে ডেকে বলছেন।